আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আমরা আমার বাসা হাতিরঝিলের পাশেই হঠাৎ করে দেখলাম একটা ক্যাটল ফার্ম, গরুর হাটের মতন, সামারাই ক্যাটল ফার্ম। ভীষণ সুন্দর সুন্দর গরুগুলো আসছে, তাই আমরা একটু ঢুকে দেখব কীরকম Samarai cattle farm. Welcome to Samarai cattle farm. আসুন দেখা যাক, গরুগুলো দেখি।
এইবার আর আর কেটা কে?
গরুগুলো, এখানকার গরুগুলো খুবই সুন্দর দেখতে, কিন্তু আমরা যখন আসলাম বেশিরভাগই সোল্ড আউট হয়ে গেছে। ঈদের এখনও অনেক দিন বাকি, আরও আসবে হয়তো গরু। হাতিরঝিলের একদম পাশেই, মহানগর ও মধুবাগের ঠিক মাঝখানেই এই ফার্মটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি আছে, গাড়ি আছে। আহা,
ছোট, মাঝারি, বড় সাইজ সব ধরনেরই গরু আছে। এই সামারাই ক্যাটল ফার্ম বনশ্রীতে আছে। এখানে এবারই প্রথম দেখা যাচ্ছে ওপেন হয়েছে।
সেই তো রাখবো গরু না।
খুবই সুন্দর সুন্দর গরু।
হুম, এই দেখো, এটা এটা কত সুন্দর গরু। হুম,
শেষের এই গরুটা খুবই সুন্দর, জোরালো গরু, খুবই বড় সাইজের একটি গরু।
এই যে কত বড়।
খুব পছন্দ হয়েছে গরুগুলো।
হুম, এটা উট উট।
ঢাকার ভিতরে খুবই সুন্দর একটি ফার্ম।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও যাতে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, সঙ্গে থাকবেন
এই সাইডে ছোট ছোট, ওই সাইডে গুলো বড় বড়।
এবং কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন হয়।
হুম।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।